Hi, good morning. আজকে সেকেন্ড সেপ্টেম্বর সোমবার, এখন সকাল আটটা বাজে। এই সকাল আটটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সশব্দ ভিডিও শুরু হলো একদম, হ্যাঁ, সকালবেলায় বেশ চেয়ার টানার শব্দ দিয়ে ভিডিওটা শুরু হলো। আর আমার লাকি বাম্বুটা দেখেছো কত বড় হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। এবার সকাল সকাল ভিডিও শুরু করার কারণ ওই গাছ দেখানো বা আমার বক বক শোনানো নয়। চলো কেটের কাছে। এই দেখো, যা পড়ে গেল। কেটকে এখন এই ওষুধ খাওয়ানো হবে, কৃমির ওষুধ। একটা যুদ্ধ পর্ব চলবে, চলো। এই যে এখানে শুয়ে আছেন বাবু, ওট ওট, এ খাবি। সকালবেলায় বিস্কুট পাইনি আজকে এখনো, চেক করছে। কালকে আমরা স্কুটারে করে কেটকে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম ওজন করার জন্য, ওর দেখে মনে হচ্ছে ওজনটা বেড়েছে। এবার বাপরে স্কুটার থেকে নেমে যায়, তাও অনেক কষ্টে যাও স্কুটারে বসানো হলো। একটা রাস্তার কুকুর দেখে নেমেই গেল স্কুটার থেকে। কীর্তি, এই যে এই যে দেখ, এনে
এ বাবা, দাঁড়াও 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 দাঁড়াও।
খাবে না আবার। আরে হা কর না, কিছুতেই হা করে না। অন্য খাবার আনলে তো দিব্যি হা করিস। চোখ মুখগুলো কেমন হয়ে যাচ্ছে। এটা ওজন হিসেবে খাওয়াতে হয়, দশ কিলোতে একটা। ওর চল্লিশ কিলো প্রায় ওজন, ওর তাই চারটে খাবে। এত কিছু যে করছি ও কিন্তু গেলেনি। গেছে। তোমরা তো দেখলে কেটকে একটা ট্যাবলেট খাওয়ালাম, ওরকম যুদ্ধ করে আরও তিনখানা, মানে মোট চারখানা ট্যাবলেট খাইয়ে দিয়েছি। লাস্টেরটাকে তো আবার মুখ থেকে বের করে দিচ্ছে। তারপর জল টল খাইয়ে দিয়েছি। ওর বাবা মন শান্ত করার জন্য দুখানা বিস্কুটও দিয়ে দিয়েছে। সকাল সকাল এসেছি রান্নাঘরে, এই যে একটু আলু ভাজা বানাচ্ছি। আর এখানে গতকাল রাত্রে আটা মেখে রেখেছি।
রুটি আর আলু ভাজা খেয়ে অফিস যাবে। হিয়াকে দিয়েছি ছানার পুর ভরা পরোটা। কালকে যথারীতি দুধ কেটে গেছে সকালবেলা, সেটা দিয়ে ছানার পরোটা করেছিলাম ওটা। আর এই দেখো দুখানা টিফিন বক্স, এটা বোধহয় চার পাঁচ দিনের পুরনো, ওটা শুক্রবারের। স্কুল থেকে এসে কোনো দিনও টিফিন বক্সটা ব্যাগ থেকে বের করে না। আজকে শেষকালে এমনি একটা কন্টেনারে করে ওকে টিফিন দিলাম। যাব ছাদে, ওদিকে কাপড় জামাও ভেজানো হয়ে গেছে। কালকে ভিডিও করব ভেবে ভেবেও আর করিনি। গোটা দিন শাড়িতে আঁকা, শাড়ি মানে ট্রেসিং করা, শাড়িতে পেন্টিং করা, ওগুলো করে গেছে। আর ব্লাউজ পিস একটা বানানো, এখানে এখন দরকারে ছাদে এলাম। জলটা দিয়ে বালতিটা নিতে হবে। বাবা গাছগুলো সব উল্টে পড়েছে, কালকে জলই দেওয়া হয়নি। দেখো গাছগুলোর অবস্থা সব অজ্ঞান হয়ে গেছে, কালকে জল দেওয়া হয়নি। আজকে যত কাজ থাক গাছে জল দিতে এটাতেই আগে দিই। ধুর বাবা, এখন যে সব গাছে জল দেবো সে সময় নেই আমার কাছে। এই একটু একটু এগুলোতে দিয়ে যাই। প্রচণ্ড তীব্র রোদ, তবে আকাশ দেখেও যেমন বোঝা যাচ্ছে শরৎকাল, আবহাওয়াতেও মাঝে মাঝে বোঝা যাচ্ছে যে শরৎকাল। এত তীব্র রোদ সকালবেলায়, থাকা যাচ্ছে না। দিনের বেলায় বাড়ি থেকে বেরোলে মনে হচ্ছে গাটা পুড়ে যাবে, কিন্তু যেমনি সন্ধ্যা নামছে ফ্যানের হাওয়াটা তখন বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, ঝুপ করে গরমটা কমে যাচ্ছে। আর বাইরে তো অনেকটাই গরম কমে যাচ্ছে। শুধু আকাশের মেঘ না আবহাওয়া জানান দিচ্ছে যে শরৎ এসে গেছে। আগে রুটি ভেজে আলু ভেজে খাইয়ে দাইয়ে অফিস পাঠাই, তারপরে আবার তোমাদের সঙ্গে বকবক করতে আসবো। এখন যদি এরকম ক্যামেরা ধরে বকবক করতে থাকি এক হাতটা বন্ধ করে, তাহলে দেরি হয়ে যাবে। আবার পরে আসছি। সকাল হলো কি না হলো কাজ শুরু। আর এত এই আঁকা সেলাইয়ের কাজ আছে না, যে সংসারের কাজ একটাও করতে ইচ্ছে করছে না, কিন্তু কিচ্ছু করার নেই। এই যে এটা চেষ্টা করছি তাড়াতাড়ি করে শেষ করার। একটা সাইড হয়েছে, হওয়ার পরে না দেখতে নিজেরই বেশ ভালো লাগছে। পিঠে তো এখন আঁকাই হয়নি, এই যে একটা হাত হয়েছে, সেম এখানে আরেকটা হচ্ছে। আর এই যে এই ডিজাইনের শাড়ি তোমরা আমাকে আগেও একটা করতে দেখেছো, আবার আরেকটা বানাতে হচ্ছে, যেমন অর্ডার। আরেকটা শাড়ি আলমারিতে, এখনো শুরুই করিনি, মানে খালি ট্রেসিং। হিয়া খুব হেল্প করেছে, অনেকটা ট্রেসিং হিয়া করে দিয়েছে।
খিদে পেয়েছে, সাড়ে দশটা বাজে, মানে কেটকে খেতে দিতে হবে, কাপড় জামা কেচে রেখেছি, মেলতে যেতে হবে, মানে সব দিকে এত কাজ না। ওদিকে তাল আনিয়ে রেখেছি, কেন এখন মনে হচ্ছে কেন যে তাল আনালাম, নিজেরই খাটনি, খেতে ভালো লাগে। ব্রেডগুলো সেকে আগে কেটকে দিই। এই যে ব্রেডগুলো সেকে নিয়েছি, চটপট কেটকে দিয়ে দিই। বাঁধাই আছে, আর খোলা হয়নি। শোয়ার ঝিড়িটা দেখো, ওর কোনো ব্যাপার না, বাঁধা আছি তো আছি। আমি বেশ বসছি, শুচ্ছি, ঘুরছি ফিরছি। কত শেডিং হচ্ছে, আঁচড়াতেও হবে আজকে। আই নাও, খা, খেয়ে নে। দিবি আমাকে? দিবি একটা? নিব? দে না। না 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 বাবা, তুই খা, তুই খা। গন্ধমাদন কাঁচা হয়ে গেছে, এখন নিয়ে দৌড়তে হবে ছাদে। একটু সত্যি বলছি আমার কিচ্ছু করতে ইচ্ছে করছে না এগুলো, কিন্তু কে করবে ভাই, আমার হয়ে করতেই হবে আমায়। এত কাপড় বাপরে, চলে এলাম ছাদে, বাপরে কি কাঠপাতা রোদ্দুর বাইরেটায়। আহ আকাশ কি দারুণ, ক্যামেরা দিয়ে যেন আরো বেশি সুন্দর দেখায়। দেখো কত কাপড় জামা, হাতে আবার বালতিতে মেলি করে কাপড় মেলে দিয়েছি একদম ওদিকে এদিকে নিচে সব জায়গায়। গরমে এখন শরীর খারাপ লাগছে। গাছগুলো সব উল্টে পড়েছিল, সকালে একবার দেখিয়েছি, তখন তো অল্প জল দিলাম, এখন সব গাছগুলো জল দিয়ে দিয়েছি। মনে হচ্ছে কতক্ষণে ছাদ থেকে নেমে ঘরে যাব। রান্নার জোগাড়টা করবো একটু পরে, আগে একটু খাই, খুব খিদে পেয়েছে। অনেকদিন পরে এই ব্রেকফাস্টটা খাচ্ছি, মুড়ি, চানাচুর, আলু ভাজা, আচারের তেল দিয়ে। শান্তি করে যে বসে একটু খাবো তারও উপায় নেই। শুকিয়ে গেছে, দু জায়গায় দুটো ফ্রেমে রং দিয়েছি, শুকিয়ে গেছে। এখন এগুলোকে খুলে আবার নতুন জায়গায় শুরু করি। এই দেখো এই শাড়িটা বানিয়েছি, এই আঁচলে না ফুলগুলো করা ছিল সেলাই করে, আঁচল আর সামনের খানিকটা অবধি, তো একদম ফাঁকা যাচ্ছিল দেখতে, তাই ওই ফুলগুলোর সঙ্গে দিয়েছি পাতা জুড়ে। আর বাকি গোটা শাড়িটায় নিচে দেখো এরকম পাড়ে দিয়েছি জবা ফুল আর পাতা, ওপরের দিকেও আছে, এই যে কুচির মধ্যে আর দেখা যাচ্ছে, ওখানেও আছে হাফ শাড়ি জবা ফুল আর পাতা। আঁকা আঁকির কাজ করছি, সংসারের অন্যান্য কাজ করছি, এসব করতে করতে দুটোর ওপরে বাজে, এখনো রান্না হয়নি। মুগ ডাল সেদ্ধ হচ্ছে, আর লাউ পাতা দিয়ে হবে মুগ ডালটা। বাবারে বাবা, এই বোধহয় পাঁচ ছবার হচ্ছে, ধুয়েই যাচ্ছি ধুয়েই যাচ্ছি, ডা এই শাক আর ধোয়া শেষ হচ্ছে না। যতক্ষণ অবধি দেখবো ধুলে বালি বেরোচ্ছে ততক্ষণ কি করে ছাড়ি। এই যে এখনো বালি আছে, আরো ধুই। যতক্ষণে বালি বেরোনো শেষ হলো ততক্ষণ অবধি ধুয়ে শাকটাকে শাকটাকে দিয়ে দিলাম ডালের মধ্যে। ডাল সেদ্ধ হওয়ার জন্যই নুন দিয়েছি, এখন দিয়ে দিলাম একটু হলুদ। শাকের পাতাগুলো সেদ্ধ হলে সম্বার দিয়ে নেবো, ততক্ষণে আলু ভাজার জন্য আলু কাটি।
পরে চেখে দেখবো, যদি নুন কম মনে হয় তাহলে আরেকটু নুন দেবো। মনে হয় না নুন কম টম হবে, আমার বরজা নুন কম খায়, বাপরে বাপ। আমি আর হিয়া ওকে বলি নুন কম খেলে যদি কোনো অসুখ হয় তোমার সেটা হবে, তুমি এত নুন কম খাও, মানে ওর নুন কম খাওয়ার জন্য আমাদেরকে কাঁচা নুন খেতে হয়। খুব গরম লাগছে, প্রচণ্ড গরম, গরমের চোটে তিষ্ঠনো যাচ্ছে না, কি করবো বাবা, কমভাবে তো আর গরম কমবে না। একটু আলু ভাজা কাটি, ডাল আলু ভাজা, আর এলে একটা পোচ করে দেবো, ওর হয়ে যাবে। আমার একটু কচু বাটা আছে ফ্রিজে, কচু বাটাটা বের করবো, আর একটু ডাল দেবো, আলু ভাজা নিলে নেবো, না নিলে নেবো। ফ্রিজে এই সিজনে না আলুগুলোও ভালো হয় না। আর রান্নাঘরটা যা তেল তেলে হয়েছে কি বলবো। কি রান্না করেছি দেখে নাও, পাতা দিয়ে ডাল, আলু ভাজা আর পটল পোড়া। এটা নতুন রেসিপি। হ্যাঁ, পটলটা উনুনে চাপিয়ে কড়াইতে দিয়ে ভুলে যেতে হবে, আজ বাড়িয়ে যদি দিয়ে রাখো তাহলে আরেকটু ভালো পটল পোড়া হবে। হ্যাঁ, আজটা কম ছিল তাই একদিকে পটল পোড়া হয়েছে। এই যে দেখে নাও, এটা নতুন রেসিপি পটল পোড়া। আর যে মেয়ের জন্য একটা পোচ, আর আমার জন্য হচ্ছে আগের দিন যে নারকোল দিয়ে কচু কাঠ বেটেছিলাম সেটা ভাজা। না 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 না, সে বাটা বাটা কচু বাটা। দূর বাবা, বড্ড খিদে পেয়েছে। এদিকে দেখো কত বাজে, চারটের উপরে বাজে, এখন সব ভুলে যাচ্ছে, এই যে কথাবার্তা ভুলভাল হয়ে যাচ্ছে। ইভিনিং, রাত্রি সাড়ে নটার সময় গুড ইভিনিং বলছি। রোজ দিন নটার সময় কেটকে খেতে দিই, আজকে সাড়ে নটা হয়ে গেছে তো পাগল হয়ে গেছে, এবারে মাথা খারাপ করে দিল। বাবুদা এসছে, এক্সটেনশন কর্ড ঠিক করে দিল। আর ওই নতুনটা কোথায় দেখি, দেখাও না একটু, বার করো না। এই দেখো নতুন এক্সটেনশন কর্ড তৈরি হলো, আয়রনের যে তারটা লাগানো হয়েছিল সেটা দিয়ে দেখো কি সুন্দর এক্সটেনশন কর্ড তৈরি হয়ে গেল। আয়রন তো ফেলে দিয়েছি, কিন্তু তারটা ফেলা গেল না, কিচ্ছু ফেলা যায় না, জিনিস যদি ব্যবহার করা যায় সুন্দর করে ব্যবহার করা যায়। দেখো কত বড় তার। আর ওই কেনা এক্সটেনশন কর্ডগুলো একদম ভালো হয় না, এগুলো তার থেকে অনেক ভালো হয়। সব অ্যাঙ্কার কোম্পানির লাগানো হলো, সুইচ, সকেট, এটাও অ্যাঙ্কারের, হ্যাঁ এটাও অ্যাঙ্কারের, খুব ভালো চলে এগুলো।
একটু স্ক্রুটা টাইট করে দে।
আর তারটাও তো খুব ভালো। আর পুরোনো এক্সটেনশন কর্ডটার একটা সুইচ নষ্ট হয়েছিল আমাদের ঘরে, পড়লো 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 পড়লো।
আমাদের ঘরে যত এক্সটেনশন কর্ড সব এভাবে তৈরি করা। ফ্রিজে খানিকটা ভাত ছিল কেটে, ওটা বের করে আনলাম। আর একটু আগে ভাত তৈরি করেছি, এত অত গরম ভাত তো খেতে পারবে না, তাই ঠান্ডা করার জন্য বের করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। সারা দিনের সমস্ত কাজকর্ম শেষ হলো, রাতের খাওয়া দাওয়াও শেষ হলো। রাতেরবেলা করেছিলাম আলু বরবটি ভাজা, দুপুরের ডাল ওটা তো ছিলই, আর ডিম সেদ্ধ। হিয়া খেয়েছে মুড়ি, আমি খেয়েছি গোষ্ঠীগত তালের বড়া।
গরম জলই
হ্যাঁ,
গরম জল গরম জল।
ইন্ডাকশান নিয়ে এসছে তো।
হ্যাঁ, মাইক্রোওয়েভে।
ও তাহলে মাইক্রোওয়েভে করো, কফি বানিয়ে দিচ্ছি। জল গরম কর তোর জন্য এক কাপ। আর আজকে কোনো কাজ বাকি নেই। ওই যে হিয়া বললো কফি খাবে তো না করে দিলাম, তো বললো মাইক্রোওয়েভে জল গরম করবে। আমরা ঠিক আছে তাহলে কর, একটু কফি বানিয়ে দিই, ব্যাস আর কোনো কাজ নেই। চুলগুলোতে না কালকে হেয়ার প্যাক দিয়েছিলাম, ভীষণ সফট হয়েছে, একদম সফট চুলগুলো, আর কি গ্লেজও হয়েছে। চুলের কাছে তো এইটুকু, চুলের কাছে তো একটু এইটুকুই দাবি, তুই একটু সুন্দর হবি, একটু সিল্কি সিল্কি হবি, উঠে যাবি না, সে তো কথা শোনে না, উঠে তো যাই। বাকি বেশ দইয়ের প্যাক দেওয়াতে বেশ একটু সিল্কি সিল্কি হয়েছে, সফট হয়েছে। এর আগের দিনও বলেছিলাম যখন প্যাকটা বানাবো এরপরের দিন দেখাবো, কিন্তু দেখানো হয়নি। কালকে এ কালকে বলছি, আবার পরের দিন যদি প্যাকটা বানাই তাহলে কিভাবে বানাচ্ছি দেখাবো। খুব উপকারী, খুব ভালো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সারাদিনে সব কিছু শেয়ার করা হয়ে গেছে। আর এত ভিডিও করে করে যদি আমি কাজকর্ম করি তাহলে আর আমার শাড়ি আঁকা হবে না। আজকে একটা গোটা দিনে প্রায় গোটা শাড়িটাকে শেষ করে এনেছি। আরও যদি ঘন্টাখানেক করতে পারতাম তাহলে হয়তো শেষ হয়ে যেত, কিন্তু এখন আর করতে ইচ্ছে করছে না, পিঠ ব্যথা করছে প্রচণ্ড। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.